আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে বাজার থেকে কিনে আনা ভুড়ি বা বাজার থেকে পরিষ্কার করে আনা ভুড়ি কীভাবে রান্না করা যায় চটজলদি। তো প্রথমে হচ্ছে ভুড়ি তো বাজার থেকে ক্লিন করাই থাকে, আর আমি জাস্ট ছোটো ছোটো করে প্রসেস করে কেটে নিয়েছি। আর প্যানে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল, আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। আর এই যে ভুঁড়িটা হচ্ছে রেডি টু কুক, মানে একদম প্রসেস করাই থাকে। আমি জাস্ট কেটে কুটে আর খুব ভালো মতন গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। বাজার থেকে কিনে আনা ভুঁড়ি কিন্তু কোরবানির ভুঁড়িগুলোর মতো অত টেস্ট হয় না, বা আপনি বাসায় ক্লিন করলে যে টেস্ট পাবেন ওই টেস্টটা পাবেন, একটু নরম নরম থাকে। তো যার কারণে আমি কি করি, এই ভুঁড়িটা একটু তেলে ফ্রাই করে নিই, তাহলে হয় কি একটু শক্ত হয়। আর এই ভুঁড়িটা যত বেশি জাল করবেন টেস্ট তত বেশি বাড়বে, যত বেশি ভাজা হবে তত শক্ত হবে, খেতেও মজা লাগবে। এরপরে দিয়ে দিয়েছি জিরে 1 চামচের মতন, আর জিরার ফ্লেভারটা পুরো ভুঁড়ির মধ্যে ছড়িয়ে গেলে এত মজা লাগে খেতে। এরপর দিয়ে দিয়েছি মশলা, সবগুলো মশলা আমি একসাথে করে মেখে রেখে দিয়েছিলাম, এতে করে বাটা মশলার ফ্লেভার পাবো, যেটা আমি সবসময় করি কোনো স্পেশাল রান্নার ক্ষেত্রে। এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা প্রায় 2 টেবিল চামচের মতন, জিরে গুঁড়ো দিয়েছি 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ, আর লবণ দিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু বেশি, 1.5 টেবিল চামচ বলতে পারেন। তো মশলাগুলো দিয়ে খুব ভালো মতন কষাতে হবে অ্যাজ ইউজুয়াল, কারণ কষানোর উপর ডিপেন্ড করে আপনার রান্নার টেস্ট কেমন হবে। দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ 3-4 টুকরো আর কি, কারণ ভুঁড়িতে যত বেশি ঝাল হয় খেতেও মজা হয়। শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি তো, যার কারণে কাঁচামরিচের গুঁড়ো এত বেশি এসেনশিয়াল না। মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিব, পানি দিয়ে খুব ভালো মতন জাল করে, এটা মনে করেন যে রেডি টু কুক তো খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। তো জাল করে 10-15 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর হচ্ছে আলু দিয়ে দিব, কারণ ভুঁড়িতে আমার মাস্ট বি আলু চাই চাই। তো আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সমপরিমাণ আলু নিয়েছি, কারণ ভুঁড়ির পরিমাণটা খুবই কম, আর যেহেতু বাসায় সবাই খাবো, ভাত দিয়ে খাবো, রুটি দিয়ে খাবো, যার কারণে আলুর পরিমাণ বাড়িয়ে দিয়েছি। এটা নিয়ে কেউ আবার কথা বলিয়েন না। তো যাই হোক, খুব ভালো মতন এখন কষিয়ে পানি দিয়ে রান্না করে নিব। বিশ্বাস করেন আমাদের বাসায় আলু এত বেশি চলে, যে কোনো মাংসের আইটেমে আমাদের প্রচুর পরিমাণ আলু দিতে হয়, কারণ বাসায় সবাই আলু অনেক বেশি পছন্দ করে, হোক সেটা গরুর মাংস, মুরগির মাংস বা অন্য অন্য যে কোনো কিছু, আলু আমাদের চাই চাই। এরপর হচ্ছে পানি দিয়ে দিয়েছি আর কি, পানি দিয়ে রান্না করে নিব। আর ভিডিওটার এই পর্যন্ত যারা দেখেছেন প্লিজ একটা লাইক বাটন ক্লিক করে দেন আপনাদের সুন্দর হাত দিয়ে। কি হয় একটা লাইক দিলে, আপনারা ভিডিও ঠিকই দেখেন, ওয়াচ করেন, ভিউ হয় ঠিক আছে, বাট লাইক হয় না সেই পরিমাণে, কেন দেন না বলেন তো? একটা লাইক দিয়ে দিবেন, এতে করে আমার ভিডিওটা র্যাঙ্ক করবে, অন্য 10 জন মানুষের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়ে রান্নাটা হয়ে যাবে।
এই যে রান্না করা ডান, আর দেখেন কি পরিমাণ লোভনীয় লাগছে, দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, খেতেও মজা। আর কি বলবো, ট্রাস্ট মি, গরম ভাতের সাথে ভুড়ি দিয়ে মাখিয়ে একটু পেঁয়াজ একটু কাঁচামরিচ, মানে অনবদ্য টেস্ট, এত মজা লাগে আমার এভাবে। তো বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আপনারা কীভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে লিখতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো ফিডব্যাক অবশ্যই জানাতে কিন্তু ভুল করবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমি খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।